নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি পুঁইশাকের একটা নিরামিষ রেসিপি তোমাদের শেয়ার করব। পুঁইশাক তো অনেক রকমভাবেই রান্না করা যায়, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া করলেও দুর্দান্ত খেতে লাগে, কিন্তু এই নিরামিষ তরকারিও কোনো অংশে কম যায় না। করে দেখো, আর যারা করো তারা তো জানোই। এই জন্য আমি কিছু পুঁইশাক এবং তার সাথে কয়েক রকম সবজি নিয়ে নিয়েছি। কুমড়ো, ঝিঙে, বেগুন, পটল, গাজর, আলু, এই সকল সবজিগুলো দেব এবং তার সাথে দেখো এরকম টাটকা তাজা পুঁইশাক আমি নিয়ে নিয়েছি। এগুলোকে এবার কেটে নিয়ে আসছি তোমাদের সামনে। দেখো আমি কেটে নিয়েছি সবজিগুলোকে, এরকম করে কেটে নিয়েছি। আর পুঁইশাকের ডাঁটাগুলো আঁশ ছাড়িয়ে এরকম আঙুল সমান কেটেছি, পাতাগুলোকে টুকরো করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলেই আমি রান্নাটি করব। এবার এতে ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর মশলার চামচের ছোট চামচ যেগুলো হয় সেই চামচের দু চামচ মতো পাঁচ ফোড়ন। মশলাটা একটুখানি হয়ে গেলে আমি যে সবজি এবং পুঁইশাকের পাতা ডাঁটাগুলো কেটে নিয়েছি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এক এক করে সবজিগুলো আমি দিয়ে দেব। শক্ত তরকারিগুলো প্রথমে দেব, যেমন আলু, গাজর, ডাঁটা, এইগুলো আগে দিয়ে দেব। তার সাথে কুমড়োও দিয়ে দেব। এগুলো প্রথমে একটু তেলের উপর নেড়ে চেড়ে নেব। সবজিগুলো এইরকমভাবে আগে একটু ভেজে নিয়ে তরকারিটা করলে তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর সব শুদ্ধও তোমরা দিতে পারো, এরকমভাবে না দিয়ে সবজি এবং শাক ডাল সব একসাথেই দিতে পারো, তাহলে সেটা খেতে অতটা সুস্বাদু হয় না। এবার আমি সবজির যে ডাঁটাগুলো আছে, ডাঁটাগুলো তো একটু শক্ত হয়, ডাঁটাগুলো তাই তরকারির সাথে দিয়ে দিলাম। এই তরকারির সাথে ডাঁটাগুলোকেও নেড়ে নেব। এইরকমভাবে একটু নেড়ে চেড়ে তারপর যে নরম সবজিগুলো নিয়েছি, যেমন বেগুন, ঝিঙে, দু একটা বিনসও আমি কেটে নিয়েছি, এইগুলো এরপরে এক এক করে দিয়ে দেব। পটল এগুলো রয়েছে, এগুলো দিয়ে দেব। সব সবজিগুলো আমার দেওয়া হয়ে গেল। এবার এগুলো ঢেকে ঢেকে আমি করব। তার আগে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ। এই লবণ আর হলুদ এটা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে ঢেকে রান্নাটা করব, কোনো জল এখানে ব্যবহার করব না। ঢেকে দিলাম। লবণটা তোমরা তোমাদের তরকারির পরিমাণ অনুযায়ী দেবে।
দু মিনিট ঢাকার পরে নামিয়ে আবার একটু নেড়ে দেবো, যাতে পোড়া না লেগে যায়। এইরকমভাবে রান্নাটা করতে হবে। আবার নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। কোনো কঠিন রান্না নয়, সহজ রান্না, কিন্তু একটু কায়দা করে করলে খুব সুন্দর খেতে হয় এই নিরামিষ পুঁই শাকের তরকারি। এবার দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চেরা, একটু আদা, এক ইঞ্চি মতো আদা বাটা, এক চামচ মতো জিরের গুঁড়ো। দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো দিয়ে দেবো হাফ চামচ মতো ধনের গুঁড়ো। এবার এই মশলাগুলো, যেহেতু এই ডাঁটা আর সবজিগুলো থেকে একটু জল বেরিয়ে এসছে, তাই এর মধ্যে মশলার মধ্যে কোনো জল আমি দিলাম না, এর মধ্যেই এগুলো অনেকটা মজে যাবে। দেখো নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এবার যে শাকগুলো কেটে রেখেছি পাতাগুলো, সেই পাতাগুলো এবার দিয়ে দেবো। পাতাগুলো দিয়ে দিলাম। দেখলে মনে হবে কতগুলো হয়ে গেছে, কিন্তু দেখবে মজে গিয়ে কতটুকু একটা তরকারি তৈরি হবে। এবার ওলট পালট করে শাকগুলো বেশ মশলার সাথে বাকি সবজি ডাঁটা এগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। এই রকম মিশিয়ে দিয়ে এটাকে আবার আমি একটু ঢেকে দেব। এরকমভাবে নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম এবং এইগুলো মজে গিয়ে জল বেরিয়ে যাবে। দেখো শাকগুলো কতটুকু হয়ে গেছে, দেখাই যাচ্ছে না। আর বাকি সব ডাঁটা সবজি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। মশলার সাথে খুব মিলেমিশে সুন্দর একটা স্মেলও এই সময় বেরিয়ে যাবে। এইরকমভাবে একবার করে দেখো পুঁইশাক কোনো জল ব্যবহার না করে হালকা করে ঢেকে ঢেকে হালকা আছে, তাহলে খেতে খুব সুন্দর লাগে। আমি এখানে দুটো বাতাসা ভেঙে দিলাম। চিনির বদলে আমি এখানে বাতাসা ইউজ করলাম। বাতাসাটা এবার নেড়ে চেড়ে নেব যাতে এটা মিশে যায়, তার জন্যে একটু আবার কম আছে একটু ঢেকে দেব। যত মিশে যাবে এই সবজি তত খেতে সুন্দর হবে। দেখো আমার সবজি প্রায় হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখেছি এটা একটু নুন কম হয়েছে, তাই একটু সামান্য মতো নুন আবার দিয়ে মিশিয়ে নিলাম। আমার তরকারি পুঁইশাকের নিরামিষ তরকারি রেডি হয়ে গেল। সার্ভ করার অপেক্ষায়। এইরকমভাবে সবুজ অংশ নষ্ট না করে যদি এরকমভাবে তরকারি করো, একটু হালকা আছে, তাহলে খেতে এটা খুবই সুস্বাদু হয়। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। সকলের সঙ্গে থেকো, পাশে থেকো। আর পরবর্তী ভিডিওর আগে পর্যন্ত সকলে সুস্থ থেকো এই কামনা করি। আজকে আমার সম্পূর্ণ নিরামিষ পুঁইশাকের চচ্চড়ি নানা রকম সবজি দিয়ে রেডি হয়ে গেল। ধন্যবাদ।